যে এখানে কথা বলে নাকি এখানেই যে তোমার এখানে তোমার যে তোমার পয়সাটা দাও আবার।
আচ্ছা, আমি আহ, মোয়াম্মের আমিন হৃদয়। আমার পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আহ, বাসা পীরগাছা, রংপুর।
কোন
এই আমার হিস্ট্রি ডিপার্টমেন্টে পড়াশোনা।
কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো করতেছো? এই খামার কতদিন আগের?
আমাদের বয়স প্রায় দুই বছর।
দুই বছর। এটা কি তুমি দিয়েছো নাকি লেখাপড়ার পাশাপাশি?
জি জি জি।
এটা কিভাবে সম্ভব হলো, মানে কার অনুপ্রেরণায়?
এই আমি আসলে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল বা বিভিন্ন ধরনের উদ্যোক্তাদের গল্প, তো এর এটা আমাকে ইন্সপায়ার্ড করছে। পাশাপাশি হচ্ছে আমার এই হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে ছোটবেলা থেকে কাজ করার একটা ইচ্ছা ছিল নিজে থেকে, এই সেখান থেকে এটা অনুপ্রেরণা আসছে আর কি।
হুম হুম। যখন এই খামারটা শুরু করো তখন মূলধন কেমন ছিল?
মূলধন আসলে আমার তো নিজের মূলধন নাই, আমার বাবা এখানে মূলধনের যোগান দিছে।
হুম হুম। তো কীরকম তবু শুরুতেই?
তো এটা শুরু থেকে আহ, ঘর দেয়া এবং প্রথম গরু কেনা পর্যন্ত প্রায় আহ, ছয় সাত লাখ টাকার মতো খরচ হয়েছে আর কি।
এখন কেমন হবে এই দুই বছর পর?
দুই বছর পরে এখন আমার এখানে হলস্টেইন ফ্রিজিয়ান আছে পাঁচটার মতো।
হুম হুম।
এখন আহ, সব মিলে শুধুমাত্র গরুর একটা ভ্যালু এটা হতে পারে সাত আট লাখ টাকার মতো, মানে সবকিছু সব গরু মিলে আর কি।
একটা গরু এটা পরে। আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা তোমার কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি ওই আহ, ইউটিউবে বিভিন্ন সব সময় দেখি হচ্ছে আহ, নেদারল্যান্ড, তারপর হচ্ছে ওই অস্ট্রেলিয়াতে ডেইরি খামারগুলো দিয়ে দেখি ওরা নিজেরা মিল্ক প্রসেসিং করে। আমার পরিকল্পনা হচ্ছে আমার এই আহ, নিজস্ব একশোটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী থাকবে, যেগুলো আমি টেক কেয়ার করবো।
আচ্ছা আচ্ছা, যারা বেকার ছেলে আছে বর্তমান, তাদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
বেকারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আহ, নিজস্ব সাধ্য মতো যে ধরনের কাজে নিজেকে এঙ্গেজ করা যায়, এই যে খামারগুলো আছে, মানে যার যেদিকে ভালো লাগে এবারে বসে না থেকে সেদিকে নিজেকে অ্যাডভান্স করা।
এটাই আর কি।
জি।
জি, ধন্যবাদ।